হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটার মধ্যে আমি জানাবো যে dollar নিয়ে যাদের এত প্রবলেম বা dollar নিয়ে আমার কি মানে ভাবনা হয়েছে যে ডলারটা কিভাবে আসে, তো সেটা আজকে একদম পুরো তোমাদের সাথে শেয়ার করব নিজের প্রোফাইলটা দেখিয়েই। তো তোমরা পুরো ভিডিওটা একবার হলেও দেখো, আর একটা খুশির খবর আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এইভাবেই কিন্তু আমাকে এগোতে সাহায্য করো, তাহলেই হবে। তো চলো তোমরা আগে দেখতে থাকো আজকে খুশির খবর। আর হচ্ছে আজকে যেটা আমি বললাম যে dollar নিয়ে কি আমার মন্তব্য, সেটা তোমাদের সাথে ভিডিওতেই আমি শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো প্রথমে আগে খুশির খবর, এটা দেখে অনেকেই চিনতে পেরে গেছো, এটা হচ্ছে আমার বাড়িতে ওয়াইফাই লাগানো হচ্ছে। জিওর একটা এয়ার 5 বলে নতুন এসছে, যেটা হচ্ছে আমার বাড়িতে লাগানো হচ্ছে। তো মানে আমি তো খুব হ্যাপি যেহেতু ওয়াইফাই লাগানো হচ্ছে। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু হলেও কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, তাতে আমারও ভালো লাগবে আর তোমরাও আশা করি খুশি হবে। কারণ সত্যি আমি নেট ভরে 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 হয়তো অনেকগুলো টাকাই আমার গেছে। তার তো এবারে হচ্ছে ওয়াইফাই, তো আর কোনো আপত্তি নেই। তো এবারে তো video আসবেই। এবারে যেটা বলার ছিল dollar নিয়ে, তো বন্ধুরা তোমরা যেটা dollar নিয়ে বারবার মানে প্রায় সবাই যাদের মনিটাইজেশন হয়ে গেছে, যারা সবসময় বলছে যে অ্যাড স্কিপ করো না, অ্যাড পুরো দেখো, কিন্তু তোমরা একটা ভেবে দেখো সবাই কি সমান অ্যাড আমরা দেখতে পাই? আমরা কিন্তু সবাই সমান অ্যাড দেখতে পাই না। অনেকে নন স্কিপেবলও দেখতে পায়, আবার অনেকে স্কিপেবলও দেখতে পায়। এবারে কোনো কোনো অ্যাডে দেখা যায় প্রচুর বড় বড় গানও দিয়ে দেয়, তো সেই পুরো গানটা শোনার মতন তো আর সবার সময় থাকে না, না? তো আর যদি সেটা 12 মিনিটের হয়, 3 মিনিটের হয়, অনেক সময় 30 মিনিটেরও হয়ে যায়, ওরে বাবা! তো মানে আমার নিজের দেখা, তো অত বড় অ্যাড কোনো মানুষের পক্ষে সত্যিই দেখা সম্ভব নয়। যেটা তুমি একটা নিজে মনিটাইজেশান অন হয়ে যাওয়ার পরে তুমিও ভেবে দেখবে তোমার চোখের সামনে যদি অত বড় অ্যাড থাকে, তোমার তাহলে আর পাঁচজনের video দেখাটাই হবে না, ওই একজনের পেছনেই সময়টা চলে যাবে। যেটা আমার দেখা, আমার শোনা বা আমার জানা, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা ব্যাপার হচ্ছে, আমি আজকে তোমাদের সাথে দুটো ছবি শেয়ার করব। তো আমার দুটো video, তোমরা দুটো video, দুটো মানে ছবি তোমরা একটু যদি খেয়াল করে দেখতে পারো তাহলে বুঝতে পারবে আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে dollar সেম দেয় না। তাতে কেউ আমার ভিডিওতে অ্যাড দেখুক কি নাই দেখুক, আমরা কিন্তু সমান dollar পাই না। যেটা তোমরা যদি নিজেরা নিজেদের প্রোফাইলটা খুলে যে ভিডিওটা dollar দেখতে চাও যে আমার এই ভিডিওতে dollar কতটুকু ধার্য করেছে, যেখানে বলাই আছে 1K-তে তুমি এত পাবে, এত পয়সা পেতে পারো, ঠিক আছে? সেই জায়গায় আমার তো যদিও dollar মানে ইয়ে নেই, dollar সিলেক্ট করা নেই, আমার পয়সাটা টাকাটা সিলেক্ট করা আছে। তো তোমরা এটা তাও বুঝতে পেরে যাবে, যেহেতু সবাই আমি জানি মোটামুটি সবাই বুঝদার, তো তাও বুঝতে পেরে যাবে যে 1K ভিউজে কত টাকা আমাকে দিচ্ছে আর আমি 200টা মাত্র Views এনেও কত টাকা পাচ্ছি। একটা video আছে আমার মানে 5 মিনিটের, একটা video 9 মিনিটের, কিন্তু 9 মিনিট হোক আর 5 মিনিট হোক, তাতে যে আমরা সমান dollar পাচ্ছি সেটাও নয়। তো dollar কিন্তু আমাদের ডিফারেন্টভাবে দেয়, বিভিন্ন রকমের অ্যাডে বিভিন্ন রকমের dollar সিলেক্ট হয়, তারপরে আসে। সুতরাং আমার মনে হয় কাউকে বলার কোনো কিছু দরকারই নেই যে তোমরা অ্যাড স্কিপ করে দেখো না, বা অ্যাড স্কিপ মানে পুরো অ্যাড দেখে আমার video দেখো। এমনি হ্যাঁ, নর্মালি video স্কিপ করে দেখাটা খারাপ, আমাদের সে মনিটাইজেশান যাদের হয়েছে তাদেরও, আর যাদের মনিটাইজেশান হয়নি তাদেরও। সুতরাং একে অপরের ওপরে বিশ্বাস রাখো, আর হচ্ছে দেখবে কেউ কারোর video আমরা স্কিপ করে দেখি না, দেখবও না, এইটুকু খালি ভরসা রাখলেই হবে। কারণ হচ্ছে এছাড়া উপায় নেই, নিজেদের ওপরে যদি বিশ্বাসটুকুই না থাকে তাহলে কি করে কাজ করবে। তো এই হচ্ছে দেখো আমার আইডিটা মোমো সসের রেসিপিতে, এখানে পরিষ্কার করে তোমরা দেখতে পাবে 1K review মানে রেভিনিউ কতটুকু দিয়েছে, মাত্র 36 টাকা। আমি কতটুকু পেয়েছি, মাত্র 8 টাকা। কত ভিউজে? 216টা ভিউজে, 216 না 18। তাহলে তোমরাই ভেবে দেখো কইটুকু করে আমরা পাই। এটা মানুষ কতটা দেখছে সেটা ইম্পর্টেন্ট না, মেনলি ব্যাপার ভিউজটা। 1K views আনো তবে তোমার রেভিনিউ আরও বাড়বে। যেখানে আমার ভিডিওতে ভিউজই আসছে না সেখানে তুমি রেভিনিউ কতটুকু পাবে। এইটা আমার 9 মিনিট মানে 9.5 মিনিটের video, এখানে 1Kতে আমার ক টাকা দিয়েছে, মাত্র 73 টাকা। তো তোমরা একটু হলেও ভেবে দেখো যে আমরা হচ্ছে কি করছি, ঠিক আছে? তো আমরা যারা চুপচাপ বসে আছো আমার তাদের কিছু বলার নেই। চুপচাপ বসে আছো মানে কি, যারা মানে পরিচিত মানুষদেরই video দেখছো, না হলে আর কারো দেখছো না, সাবও বাড়ছে না, উপরন্তু ভিউজও আসছে না, সব গন্ডগোল হয়ে যাচ্ছে, তাতে কিন্তু তোমাদেরই ক্ষতি হচ্ছে। তো আমার যেটা মনে হয়, আমি এই রিসেন্ট একটা এলবি করেছিলাম সেই জন্যেই, আমি নর্মালি এলবি করি না এখন আর, কিন্তু আমি করেছিলাম এই জন্যেই যে মানুষকে বলার যে তোমরা কেউ প্লিজ বসে থেকো না, অনেক কষ্ট করে মনিটাইজেশান আমিও অন করেছি, তোমরাও করেছো, যারা করেছো তাদেরকেই বলছি, আর যারা করছো তাদেরকেও বলছি, তোমরাও কিন্তু কি বলবো একে অন্যের video দেখো, ভিডিওটা মাস্ট রাখো, না হলে মনিটাইজেশনের পরে কান্না ছাড়া কিছুই হবে না, সত্যিই কান্না ছাড়া কিছু হবে না। কারণ একটা ভিডিওতে Views আনা যে কী কষ্ট সেটা কি বলবো, সবাই সব রকম video দিতে পারে না যেখানে বিশাল রকম Views আসবে। তো আমাদের পক্ষে যেটুকু সম্ভব আমরা সেই রকমই Views আনার জন্য চেষ্টা করি, সেই রকমই video দিই। তো আমি নিজের ভিডিওতেও আমি দেখেছি যে আমার ভিডিওতে যে সমান Views আসছে তাও নয়। আমি যদি 100 জনের video দেখি তো মানে 100 জনেরও বেশি, 150 জনেরও যদি video দেখি তবে তারা 100 জন আসে। তো এইরকমভাবে তো মোটামুটি আমাদের মধ্যে সবারই আছে, অনেকেরই আছে, প্রচুর জনের video দেখছে, তাদের ভিডিওতে ভিউজও আসছে না তা নয়, আসছে। যেটা ভাইরাল হওয়া সেটা এমনি থেকেই হবে, কিন্তু প্রথমত ব্যথা হচ্ছে মানে ব্যাপার হচ্ছে আমাদের আশেপাশে যারা আছে তাদের video আমাদের মন ভরেই দেখতে হবে, তাদের video আমাদের ফুল ওয়াচ করতেই হবে। চেষ্টা করো নিজেরাও সাথে থাকার, অন্যকেও সাথে নিয়ে চলা, তাহলে দেখবে ঠিক আমরা একদিন না একদিন এগোতে পারবো। এটুকুই আমার মানে বলা। আমারও মাঝে মাঝে হয়ে ওঠে না অনেকের video দেখা, কিন্তু আমি সবাইকেই মনে রেখেছি, আস্তে আস্তে করে সবার ভিডিওই চেষ্টা করব দেখার। তো চলো বন্ধুরা, জানি না কতটা বোঝাতে পারলাম, যদি সঠিকভাবে বোঝাতে পারি তো খুব ভালো, আর না পারলে হয়তো আমারই ব্যাড লাক যে আমি কাউকে বোঝাতে পারলাম না। হয়তো এই ভিডিওটা এরকম কোনো video আমার দেওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ আমি জানি যে এইগুলো বলা মানে কেউ যে শুনবে মানবে এটা আমি মানে আমার ভরসাটাই উঠে গেছে, হয়তো নাও মানতে পারে, কারণ আমি নিজে সাকসেস নই, সুতরাং আমার কথা কেউ নাও শুনতে পারে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।